করলাম তারা এর আগেরও সাংসদ বলে আসছিলেন ফ্লাইওভার আন্ডারপাস করবেন এখনকার সাংসদও বলে আসছেন ফ্লাইওভার আন্ডারপাস কিন্তু আজকে আমরা যেটা প্রতিশ্রুতি দিই হ্যাঁ তারা যারা আমরা মামাটি মানুষের সরকারের আছি আমরা আমাদের প্রতিশ্রুতি অক্ষুন্ন রাখি আপনারা বিভিন্ন রাস্তাঘাটের প্রতিশ্রুতি দিয়েছিলাম আমি আমার প্রধান সময় যেমন আপনারা জানেন সুভাষগঞ্জের ঘোষপাড়ার রাস্তার কথা বলেছিলাম ওখানে নো রোড নো ভোট লেখা ছিল ওটাও করেছি উদয়পুরে যে রাস্তা নিয়ে উদয়পুরে যে রাস্তা নিয়ে আন্দোলন হয়েছিল পথ অপরোধ হয়েছিল সব রাস্তাও আমরা করেছি আজকে দীর্ঘদিনের বাস স্ট্যান্ডের দাবি ছিল সেটাও আপনারা দেখলেন হ্যাঁ তো আমরা যেটা প্রতিশ্রুতি দিই সেটা প্রতিশ্রুতি রক্ষা করি তার জন্য কাজ করি কিন্তু আপনারা বলুন তো বিজেপি সাংসদ হ্যাঁ তারা যত আজকে শাসক দলে রয়েছে কেন্দ্রের তারা কোন প্রতিশ্রুতি দিয়েছে আর কি কাজ করেছে আজকে আপনারা দেখবেন কৃষ্ণ প্রত্যেকটা দিন প্রায় একটা অল্টারনেট ডেতে আমি গিয়ে কোনো না কোনো রাস্তাঘাট উন্নয়নের উদ্বোধন করতেছি আজকে আপনারা দেখুন যিনি সাংসদ হয়েছে এক বছর হয়ে গেছেন একটা নারকেল ফাটাতে তো আমি দেখলাম না নারকেল ফাটানোর ঘটনা শুনুন আমি সাংসদ হওয়ার পরে প্রথম যেটা জেলাবাসীর সবচেয়ে বড় দাবি ছিল এটা হচ্ছে রাধিকাপুর দিল্লির ট্রেন সেটা ডাইরেক্ট চালু হয়েছে তারপরে অনেকগুলো কাজ আমাদের শুরু হয়েছে বিশেষ করে প্রতিটা স্টেশনে কম বেশি কাজ শুরু হয়েছে তারপরে আমাদের আরও যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে আমরা চাই বড় কিছু মানুষের জন্য করতে ছোটো কাজ তো প্রতিদিনই হচ্ছে তবু আজকে এটা একটা রেলের কাছে ছোটো একটা ষোলো কোটির প্রজেক্ট কিন্তু আমাদের জেলা ওয়সী হিসেবে বিশেষ করে আমাদের এই ট্র্যাক দুটো খুব বড় আমাদের কাছে এই ট্র্যাক সমস্যার জন্য আমরা ঠিক করে রেল থেকে বঞ্চিত হচ্ছিলাম আমরা ট্রেনগুলো পাচ্ছিলাম না আর যারা বলছে আমি শুধু একটা কথাই বলবো যে আমি রাজনীতি শুধু ভোটের সময় করব সারা বছর করব না আমার যদি তাদের কোনো সহযোগিতা লাগে আমি একশো শতাংশ করতে প্রস্তুত এবং আমিও চাইবো তারা আমরা সবাই জনপ্রতিনিধি এবং কেউ পারমানেন্ট থাকবো না কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন যারা রয়েছে তারা যেন আমাদেরকে দোষারোপ করতে না পারে সেই জন্য প্রতিটা যে কোনো রাজনৈতিক দলের জনপ্রতিনিধিদের উচিত সবাই মিলে মানুষের সাথে কাজ করে ভোটের লড়াই ভোট হবে মানুষ যাকে নির্বাচিত করবে সেই নির্বাচিত প্রতিনিধি হবে এটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই এবং আমি সবার সাথে মিশে কাজ করতে চাই এবং আমি তার সাথে বারে বারে বলছি এখানে আমাদের আরও একটা বড় প্রজেক্ট হবে কিছুদিন পরে সেটা নেওয়ার অবাউট পঞ্চাশ পঁচান্ন কোটি টাকার উপরে যেটা আমাদের দরকার থ্রিপ লাইন লাইন যেটা রেলের ভাষায় বলে আর কি আমরা আমাদের ভাষায় বলবো যে রেলের মেকানিক্যাল ব্যাপারটা যেটা আছে কারণ অনেক ট্রেন চলবে দূরপাল্লার ট্রেন চলে সেখানে আমাদের ওয়ার্কশপ দরকার সেগুলো কিন্তু তুস্তাহিত সুতরাং আমি বলতে চাই না কাজ যখন শুরু হবে তখনই করতে এবং আমার রায়গঞ্জ লোকসভাতে অনেক কিছু কাজ এখনও বাকি আছে অনুমোদনের অপেক্ষায় আছে অনুমোদন হলেই আমি সেটা বলবো আমি আগে থেকে বলে মানুষের মনে আশা সৃষ্টি করে লাগে হইয়া পরে বলবো এটা যেরকম সবুজ সংকেত হয়ে গিয়েছে জড় শুরু হয়ে গেছে কাজ শুরু হলো ঠিক তেমনি আমার প্রতিটা কাজগুলি এরকম হবে আর আগামী দিনে জেলা বাকি আছে বিচার করবো একবার